Welcome to my channel Bagish education, Bagish sir. উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমি তোমাদের এই কোচিং এবং স্কুলে নিযুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। কিন্তু আজকে তোমাদের জানতেই হবে কোন কোন প্রশ্ন উচ্চ মাধ্যমিকে আসছে, ঠিক সেইগুলো ভালো করে প্রস্তুতি নিলে পরে তোমরা অবশ্যই সফল হবে। কারণ সমস্ত কিছু পড়লেই কিন্তু ভালো রেজাল্ট করা যায় না। যে প্রশ্নগুলো গত বছর এসে গেছে দু হাজার তেইশে, সেই প্রশ্ন বাদ দিয়ে এই বছর কোন কোন কবিতা গুরুত্বপূর্ণ সেই নিয়ে আজকের কবিতা আলোচনা করব। উচ্চ মাধ্যমিকে কবিতার থেকে কোন কোন প্রশ্ন এবারে আসছে, বড় প্রশ্ন। তোমরা জানো যে তোমাদের সব প্রশ্নই তোমাদের পাঁচ নাম্বার আর নাহলে অবজেক্টিভ এক নাম্বার। আজকে তোমাদের পাঁচ নাম্বার সমগ্র কবিতার সাজেশন নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেককেই বলবো, যারা আমার চ্যানেলের সদস্য হয়েছো তাদের তো অবশ্যই মোস্ট welcome. যারা এখনো সদস্য হওনি তারা অবশ্যই আমার চ্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও বা বন্ধুদের মধ্যে শেয়ারে ঝড় তুলে দাও, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে পরীক্ষা সমস্ত আপডেট তোমাদের সবার আগে পৌঁছে যায়। যাক, আজকে আমি দেরি না করে তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে উপস্থাপনা করছি, উচ্চ মাধ্যমিক বাংলা কবিতা কোন কোন বিষয় এই বছর পরীক্ষায় আসছে সেগুলো দেখে নেওয়ার জায়গা। দেখো, তোমাদের পাঁচটা কবিতা আছে। এক নম্বরে ক্রন্দনরতা জননীর পাশে, দু নম্বর আমি দেখি, তিন নম্বর মহুয়ার দেশ, চার নম্বর শিকার, পাঁচ নম্বর রূপ নারায়ণের কূলে। এই পাঁচটা কবিতার থেকে কোন প্রশ্নটি এই বছর আসছে বা কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ তা কিন্তু আমার এই ক্লাসের মধ্যে বলে দেবো। কিন্তু ঠিক আমি বলে দেবো, মাঝখানে একটি একটি বলে দেবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করলে পুরো লস করবে। তাই আমি বলছি পুরো ভিডিও দেখো এবং পুরো ক্লাস করতে করতে আমি কিন্তু তোমাদের বলে দেবো কোন প্রশ্ন এবারে কবিতার থেকে আসবেই। যাই হোক, আমি শুরু করছি তোমাদের কবিতার থেকে। দেখো, এবছর কবিতার থেকে এই যে তিনটি কবিতা দেখছো পরপর, ক্রন্দনরতা জননীর পাশে, আমি দেখি এবং মহুয়ার দেশ, এই তিনটে কবিতার থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। কিন্তু কোন প্রশ্নটি আসবে সেটাও কিন্তু আজকের ক্লাসেই বলে দেবো। তার আগে বলি, তোমাদের মোট পাঁচটা কবিতা আছে, শিকার এবং রূপনারায়ণের কূলে। কিন্তু এই পাঁচটার মধ্যে শিকার এবং রূপনারায়ণের কূলে এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছিল। তাই এবছর তোমাদের যে তিনটি কবিতা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে, তোমাদের আমি দেখি এবং মহুয়ার দেশ। এই তিনটে কবিতা তোমরা কিন্তু অবশ্যই ভালো করে করবে। তাই এই তিনটে কবিতারই আমি মাত্র দুটো করে প্রশ্ন বলবো, আর সেই দুটোর মধ্যে কোনটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটাও আমি আমার ক্লাসের মধ্যে স্টার্ট দিয়ে দেবো। তোমরা অবশ্যই কিন্তু ফলো করতে থাকো। আমি কিন্তু পুরো ক্লাসের শেষে বলে দেবো। তোমরা পুরো ভিডিওটি কিন্তু যদি না শোনো তাহলে কিন্তু একটা মস্ত বড় ভুল করে থাকবে। মাঝখানে স্কিপ করে করে কেটে কেটে করবে না, আমি খুব সংক্ষিপ্ত আকারে আমার পুরো বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের প্রথম কবিতা দেখো, ক্রন্দনরতা জননীর পাশে। এইখান থেকে মাত্র দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ তোমাদের কাছে বলেছি। নাম্বার এক, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এর সাথে এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? প্রথম প্রশ্ন কি বললাম, যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন এবং এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এটা প্রথম প্রশ্ন। আমি কিন্তু যেটা পরীক্ষা আসবে সেটা পরে স্টার্ট দিয়ে দেবো। তারপরে দু নম্বর কবিতা, আমি তা পারি না, কবি কি পারেন না ও কি পারেন তা লিখো, তিন প্লাস দুই। এই দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং এই দুটির মধ্যে কোনটি পরীক্ষা আসবে বা সব কবিতার মধ্যে কোনটি আসবে আমি তো আজকের কাছে বলবোই। তারপর দেখো আমি দেখি, আমি দেখি কবিতার থেকে দেখো দুটি প্রশ্ন মাত্র দেওয়া হয়েছে। নাম্বার এক, আরোগ্যের জন্য ওই সবুজের দরকার, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন? আর দ্বিতীয় পাঠের প্রশ্ন, ওই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ করেছেন? নম্বরে ভাগ এক প্লাস চার সমান পাঁচ, গুরুত্বপূর্ণ। তারপর দেখো, শহরের অসুখ কেবল সবুজ খায়, উদ্ধৃতাংশের তাৎপর্য নিজের ভাষায় লেখো। এই দুটি প্রশ্ন কিন্তু আমি দেখি কবিতার থেকে গুরুত্বপূর্ণ। এছাড়া মহুয়ার দেশ থেকে দেখো যেগুলো আছে, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? নম্বরে ভাগ এক প্লাস চার। দ্বিতীয় প্রশ্ন, ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন, এখানে কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন ক্লান্ত দুঃস্বপ্ন বলার কারণ কি? তিন নম্বর প্রশ্ন দেখো, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কোন মানুষের কথা বলা হয়েছে, তারা অবসন্ন কেন, ধুলোর কলঙ্ক বলতে কি বোঝানো হয়েছে? এক দুই দুই। তাহলে এই তিনটে প্রশ্ন তো এই তিনটে কবিতা তোমরা ভালো করে করছো, কিন্তু এগুলোর থেকে যদি তোমরা দেখে রাখতে চাও বা দেখে লিখেছো, আমি কিন্তু খুব কম করে বলছি। দেখো, শিকার কবিতায় ভোরের চিত্র দিয়ে একটা প্রশ্ন আসতেই পারে, সেটা শিকার কবিতায় ভোরের চিত্র নিজের ভাষায় লিখো এবং কোন পরিবেশে কোন ঘটনায় এটা করুণ হয়ে উঠলো, এই ভোরের চিত্র দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন হয়। তবে আমি বলেছি যেহেতু শিকার তোমাদের গতবার এসেছিল, এবার আসার সম্ভাবনা কম। রূপনারায়ণের কুলে থেকেও তোমাদের গতবার এসেছিল, আসার সম্ভাবনা কম। তো তিনটে লাইন দেওয়া হয়েছে যে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, জানিলাম এ জগৎ সত্য নয়, সত্য যে কঠিন, এই লাইন থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো একটু দেখে নিও। যাই হোক, তাহলে আজকে তোমাদের কাছে আমি বলেইছিলাম যে আজকের কবিতার থেকে যে বড় প্রশ্নগুলো আছে সেই বড় প্রশ্নগুলোর মধ্যে কোনটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু এবার আমি বলে দেবো। দেখো, এই যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটা, এটা কিন্তু তোমাদের কিন্তু আসেনি, তাই এইখান থেকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কোনটা? এইখানের মধ্যে আমার যে প্রথম প্রশ্ন আছে সেইটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ যে ক্রন্দনরতা জননী পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন। আমি দেখি কবিতায় দেখো যে প্রশ্নটা আছে সেটিও প্রথম প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এটি যে আরোগ্যের জন্য আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন, সেই সবুজকে পাওয়ার জন্য কবি কি নির্দেশ দিয়েছেন, এটি সবথেকে গুরুত্বপূর্ণ। মহুয়ার দেশ থেকে দেখো যে তিনটে প্রশ্ন আছে তার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আছে এই দ্বিতীয়টি। তিনটে প্রশ্নের মধ্যে ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন দুঃস্বপ্ন বলা হয়েছে কেন? অতএব তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকের এই সংক্ষিপ্ত সাজেশন তোমাদের কেমন লাগলো, এবং অবশ্যই তোমরা যারা বন্ধুরা আছে তাদের শেয়ার করে দিও। আমি তোমাদের খুব তাড়াতাড়ি অবজেক্টিভ প্রশ্ন উত্তর সহ আসছি, যে তোমাদের এবছর সাজেস্টিভ প্রশ্ন সেটা একটা ক্লাস নেবো। একবারে তোমাদের বেশিক্ষণ ক্লাস না করে অল্পক্ষণ দেখতে থাকো এবং পরীক্ষায় তৈরি হতে থাকো। আমি গত আগে তোমাদের গদ্যের সমস্ত বলে দিচ্ছি, আজকে কবিতার বললাম, পরদিন তোমাদের জেনে রাখো তোমাদের বলবো তোমাদের নাটক, তোমাদের সাহিত্য ইতিহাস, ভাষা, রচনা সমস্ত বলবো। পার্ট পার্ট তৈরি করে রাখো এবং অত্যন্ত কম প্রশ্ন বলবো। এইটুকু ক্লাস তোমরা অবশ্যই করো, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিকের যে বিষয়গুলো আছে এবং রিভিশন পিরিয়ডও আসবে এবং প্র্যাকটিস সেটও তোমাদের আসবে এবিটি এবং বিভিন্ন টেস্ট পেপার, তারও কোন কোন প্রশ্ন পরীক্ষা আসবে সেগুলো বলে দেবো। বেস্ট অফ লাক, ভালো থেকো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এই এই সাজেশন তোমাদের কাছে কেমন লাগলো, তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করে আজকে আমার যে বৃহত্তর পরিবার, অসংখ্য যে ছাত্রছাত্রী আজকে সারা পশ্চিমবাংলার বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীরা আজকে আমার অনলাইন অফলাইন মোডে তো আছেই, এবং আজকের এই প্ল্যাটফর্মটা সম্পূর্ণ বিনামূল্যে, আমি চাই সম্পূর্ণ বিনামূল্যে এই প্ল্যাটফর্মটা সবাই চলে এসো। সবার প্রতি আমার অফুরন্ত ভালোবাসা রইল, সকলে ভালো রেজাল্ট করো। আজকে আমি আসছি, দেখা হচ্ছে তোদের নেক্সট ভিডিওতে।